এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফাইনালি আমার বোনের আক্তের ভিডিওটা আমার এডিটিংয়ের কাজ শেষ হলো, তো আজকে আপনাদের কাছে শেয়ার করতে চলে আসছি। বিয়ের মেইন আকর্ষণই থাকে কনেকে কী দিল, শাড়িটা কেমন হলো, গয়নাটা কেমন হলো। শাড়িটা দেখিয়ে দিচ্ছি। বিয়ের শাড়ি কিন্তু দেখতে খুব ভালো লাগে। শাড়িটা কাতানের মধ্যে একটু ভারী শাড়িটা, তো শাড়ির ব্লাউজ পিসটা কেটে রেখে দিব। কিছুক্ষণ আগে শাড়ি আসলে কিন্তু ব্লাউজ পিস কাটা সেলাই করা একটু ঝামেলা হয়ে যায়, তো সেলাইয়ের কাজ আমি তেমন একটা একদমই পারি না, আমার মা আর আমার বোনই করে। তো মা হচ্ছে এখন সেলাইয়ের কাজটা করে দিবে, আঁচলটা সেলাই করে দিবে, যেহেতু ব্লাউজ পিসটা কাটা হয়ে গেছে। আর তাছাড়া শাড়িটা অনেক ভারী, ব্লাউজ পিসটা কাটলে মনে হয় কিছুটা হলেও একটু পাতলা লাগবে শাড়িটা। আজকের ভিডিওটা এডিট করতে আমার অনেকটা সমস্যা হয়েছে, কারণ আমি নিজে যখন ভিডিও করব তখন আমি বুঝতে পারি ভিডিওটার কোন পার্টের পরে কোন পার্টটা রাখবো, কিন্তু ভিডিও যখন কেউ করে দেয় আসলে তখন আমি বুঝতে পারি না। যেহেতু অনেক বিজি ছিলাম, আমার বোনেরই বিয়ে ছিল, তো ভিডিও করে দিয়েছে। তো এখন ভিডিও যখন আমি গুছাতে যাব তখন আমার মনে হচ্ছে কোনটা রেখে কোনটা আমি একসাথে করব। আজকের মেকআপটা কনে নিজের সাজ নিজেই করবে, যেহেতু সামনের বড় অনুষ্ঠান আছে তো সেখানে ভারী মেকআপ নিতে হবে। তো আক্তের অনুষ্ঠানে নিজের মেকআপটা নিজেই করবে, হালকা মেকআপই আজকে বিয়ের অনুষ্ঠানটা হবে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর বিয়ের মেইন অনুষ্ঠানের অলরেডি অনেক অনেক ভিডিও আমার কাছে জমা আছে, কারণ অলরেডি আমাদের শপিং শুরু হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই সুন্দর করে একটা অনুষ্ঠান করে আমরা আমার বোনকে তুলে দিব। আর আপনাদেরকে এখন গয়না দেখাচ্ছি। বর চলে আসছে, সুটকেস ভরা গয়নাগাটি, তারপরে হচ্ছে মেয়ের যাবতীয় যত কিছু আছে সব নতুন নতুন। আসলে বিয়ের জিনিসপত্র প্রত্যেকটা জিনিস নতুন থাকে, তো নতুন জিনিস দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর সুটকেস খুলতে ভালো লাগে, সুটকেসের জিনিসপত্র দেখতে ভালো লাগে। আগে তো সুটকেস খুললে একটা ছোট করে ভিডিও করা হতো, এখন তো আর সেই দিন নাই। বিয়ের সুটকেস যেমন হয় সব কিছু নতুন থাকে, সব প্রোডাক্ট দেওয়া হয়, তো সেই রকম আক্তের অনুষ্ঠানেও দেওয়া হয়েছে। তো গয়নাটা আমার ভাবি পরিয়ে দিচ্ছে। এখন বিয়ে পড়ানো হবে, অনেক রাত হয়ে গিয়েছে, রাতের প্রোগ্রামে বিয়েটা একটু আগে আগে পড়ানোই ভালো। আর আক্তের একটা ভালো সুবিধা কি, অনুষ্ঠান করার আগে যদি আক্তা হয়ে যায় তাহলে কি হয়, অনুষ্ঠানের দিন তেমন একটা বিয়ে পড়ানোর ঝামেলা থাকে না, সবাই সুন্দর মতো একদম এনজয় করতে পারি, মেয়েকে সুন্দর করে তুলে দেওয়া যায়, তো এজন্যই করা। আর এখন হচ্ছে বিয়ে পড়ানো শেষ প্রায়, মেয়ের এখন কবুল নেওয়া হবে। এই ভিডিওগুলো যে করেছে সে হচ্ছে ইউটিউবের ফরম্যাটে করেছে। আমি যখন এডিট করতে গিয়েছি আমি কাকে রেখে কাকে সামনের দিকে আনবো আসলে, তারপরে অনেক কষ্ট করে আমি ভিডিওটা ম্যানেজ করেছি। আসলে নিজে করলে খুব ভালো হতো, তো তখন করার মতো সময় ছিল না, কারণ এখানে সিচুয়েশনে আমিই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, বিয়ে হয়ে গেছে, এখন একটু মালা বদল হবে। মালাটা আমার ভাবি নিয়ে আসছিল। এই এতগুলা ভিডিও ক্লিপের মধ্যে আমার একটা পছন্দের ভিডিও ক্লিপ হচ্ছে এই সাইডটা, এই যে মালা বদলের সাইডটা, এই ভিডিওটা আমি নিজে করেছি। আরেকটা ভিডিও করেছি যখন আমার আব্বু ছেলেকে আংটি পরিয়ে দিচ্ছিল, মানে আমার বোন জামাইকে আংটি পরিয়ে দিচ্ছিল। এই ভিডিওটা একমাত্র সুন্দর হয়েছে, সে একদম বত্রিশ দাঁত দিয়ে একটা হাসি দিয়েছে। আসলে বিয়ের পরে সবাই এরকমই খুশি থাকে, পরে আস্তে আস্তে এই হাসি যে কোথায় চলে যাবে। এরপরে এই হাসি দিতে গেলেও পাশের জনের পারমিশন নিতে হবে হাসি দিবে কিনা, কারণ এখন যে আমরা শপিং করছি যখনই জিজ্ঞেস করি পছন্দ হয়েছে কিনা, বলে ওর পছন্দ হলেই হবে, আমার একই পছন্দ। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, আমাদের শপিং চলছে একদম ফার্নিচার থেকে শুরু করে বিয়ের গয়না গাটি শাড়ি যাবতীয় কেনাকাটার ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছি, অবশ্যই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। বড় একটা প্রোগ্রাম করা হবে, সেই প্রোগ্রামে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।